আজকের ভিডিওতে যে আইটেম নিয়ে এসেছি না, না বললে নয়, সাড়ে তিন হাজার টাকা অনলাইনে প্রাইস আছে, সাড়ে তিন হাজার টাকা উইথ সিলমার্ক, সেটা দেবো আজকে ছশো পঞ্চাশ টাকায়।
এত বড় অফার,
ছশো পঞ্চাশ টাকায় মুর্শিদাবাদ টিস্যু সিল্ক। শুধু দেখতে থাকো কাপড় কি নিয়ে এসেছি তোমাদের জন্য আজকে। শুধু বলবো যে ভিডিওটা শুধু দেখো একটুখানি কি নিয়েছি। সঙ্গে থাকবে লখনৌভি সিল্ক, একদম মার্কেটের নতুন আইটেম, নিউ কালেকশন। দেখো নিউ কালেকশন, একদম যে কালেকশন নিয়েছি এইসব আইটেমে, এইসব আইটেম মার্কেটে দেখো মিনিমাম তোমরা এগুলো মোটামুটি মিশো ফিশোতে সার্চ করে দেখবে সাড়ে তিন হাজার টাকা প্রাইস, সাড়ে তিন হাজার টাকা।
মানে সবগুলো একদম নিউ নিউ কালেকশন,
দেখো পিওর টিস্যুর ওপরে থাকবে, দেখে নাও প্রপার টিস্যুর ওপরে, এটা ব্লাউজ পিস থাকছে, দেখো পিওর টিস্যুর ওপরে থাকছে, ঠিক আছে? মুর্শিদাবাদ টিস্যু সিল্ক। কাপড়টা শুধু দেখো, শুধু কাপড়টা দেখতে হবে, শুধু গ্লেজ দেখো। কাপড়টা বলবো একটু সামনে থেকে দেখাতে ভাই, দেখিয়ে দে। শুধু গ্লেজ দেখো, শুধু কাপড়ের গ্লেজটা দেখো, যা কাপড় আছে না, ছশো পঞ্চাশ টাকায় নিয়ে এসেছি, মাত্র ছশো পঞ্চাশ টাকা। হয়তো অনেকে বিশ্বাস করতে পারবে না যে সিরিয়াসলি ছশো পঞ্চাশ টাকা দাও, ঠিকই তো ছশো পঞ্চাশ টাকায় নিয়ে এসেছি, ঠিক আছে? ছশো পঞ্চাশ মাত্র। দেখো আর একটা দেখাচ্ছি, দেখো এগুলো যে যেটা যে আইটেম আজকে নিয়ে এসেছি একদম দেখার মতো আইটেম, এসব মার্কেট কাঁপানো আইটেম থাকবে সব। দেখো মার্কেট কাঁপানো আইটেম, শুধু আইটেমগুলো দেখো ছশো পঞ্চাশ টাকার মধ্যে দেখো আইটেম দেখো, দেখো একদম এই দেখো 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 না এই দেখো দেখো প্রিন্টিং দেখো ছশো পঞ্চাশ টাকা।
নিত্য নতুন প্রিন্টের মধ্যে নিত্য নতুন ডিজাইন, মানে অন্য কোনো ভিডিও কেউ দেখায়নি আজ পর্যন্ত।
শুধু কাপড়টা বলো ওপর থেকে একটু ভালো করে ভাইবে দেখিয়ে দাও ভাই। দেখো ছশো পঞ্চাশ, মাত্র ছশো পঞ্চাশ। প্রিন্ট এত রকমের প্রিন্ট আছে দেখো, এর মধ্যে একটা মধুবনী প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, দেখো মধুবনী প্রিন্ট শুধু ছশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। অনেকে হয়তো বিশ্বাস করতে পারবে না যে সত্যি এই রেঞ্জে হচ্ছে, কিন্তু হ্যাঁ এই রেঞ্জেই দিচ্ছি। আমরা সবসময় সবাই জানো যে মার্কেটে আমরা কিন্তু সব থেকে কম প্রাইসের ওপরে বেস্ট যে প্রোডাক্টটা থাকে, বেস্ট প্রোডাক্টটা দিয়ে দিই। এগুলো কিন্তু যা দেখছো সব টিস্যুর ওপরে, একদম পিওর টিস্যুর ওপরে মুর্শিদাবাদ। দেখো পিওর টিস্যুর ওপরে আইটেম, একদম একদম তিন হাজার টাকার ওপরে দাম আছে কাপড়টা, তিন হাজার, তিন থেকে সাড়ে তিন হাজার টাকা অনলাইন প্রাইস রয়েছে।
একদম পিওর টিস্যুর উপরে আর খুব সফট, যেটা অনলাইন প্রাইসে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা।
পরবর্তী যেটা আমরা বলছিলাম লখনৌভি সিল্ক, এখানে দেখিয়ে দিচ্ছি দেখো লখনৌভি সিল্ক, জাস্ট একটু দেখে নাও। এই দেখো লখনৌভি সিল্ক, যা আইটেম নিয়ে এসেছি না লখনৌভি সিল্ক, যে প্রাইসের মধ্যে নিয়ে এসেছি, কাপড়ের শুধু ডিজাইনটা দেখো, প্রপার লখনৌভি সিল্ক নিয়ে এসেছি। দেখো এই দেখো শুধু কাপড়টা দেখো, শুধু বলবো একটুখানি কাপড়টা দেখতে হবে যে কি কোয়ালিটি নিয়ে এসেছি কাপড়টা দেখো
অসাধারণ প্রিন্ট রয়েছে আর ডিজাইন তো বলার বাইরে,
একদম। এটা থাকছে আঁচলটা, ঠিক আছে? এটা থাকবে আঁচলটা, আর এটা বডিটা দেখিয়ে দিই একটুখানি। দেখো বডিটা দেখো, জাস্ট বডিটা দেখো, লুকটা দেখো, অসাধারণ লুকে থাকবে, ঠিক আছে? অল ওভার কিন্তু এটা কিন্তু ফুল বডি, এই ওয়ার্কটা, এই যে প্রিন্টিংটা দেখছো এটা থাকবে দেখো এরকম ফুল বডি থাকছে। দেখো দেখো জাস্ট আমি একটুখানি দেখিয়ে দেখো full body, হ্যাঁ ফুল বডি একদম, দেখো ফুল বডি, দারুণ কাপড়, দারুণ অসাধারণ কাপড় লখনৌ সিল্কের মধ্যে।
full body printed কাজ করা রয়েছে।
দেখো দেখো লুকটা দেখো জাস্ট কাপড়টা। এই যে ব্লাউজ পিসটা আছে, এর ব্লাউজ পিসটা দেখলে তোমরা মানে পাগলা হয়ে যাবে। দেখো ব্লাউজ পিসটা দেখো, শুধু কাপড়ের ব্লাউজ পিসটা দেখো, দেখো ব্লাউজ পিসটা দেখো,
পুরোটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর খুব সুন্দর জরি কাজ করা রয়েছে।
একদম একদম ইউনিক আইটেম নিয়েছি, মাত্র সাড়ে সাতশো টাকা।
মাত্র সাড়ে সাতশো টাকা।
মাত্র এইসব কাপড় অনলাইনে কিনতে হবে মিনিমাম পনেরোশো থেকে দু হাজার টাকা দাম আছে, দু হাজার টাকা প্রাইস আছে, ঠিক আছে, মাত্র সাড়ে সাতশো টাকা।
একদম একদম
তো এরকম এরকম বান্ডিল বান্ডিল চলেছে দেখো, একদম একদম বান্ডিল সেটিং, একদম প্রচুর কালার ভ্যারাইটি আছে আমার কাছে, কোনো অসুবিধা নেই।
প্রচুর কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন।
আমাদের স্ক্রিনে নম্বর রয়েছে, নম্বরে আমাদের সাথে কন্ট্যাক্ট করো। আমরা কিন্তু টোটালটা তুমি যদি আসতে না পারো অনলাইনেও বুকিং করতে পারবে, আসলে তো খুবই ভালো, হাতে ধরে দেখে নিয়ে যাবে, বুঝতে পারবে যে কত এক্সপেন্সিভ শাড়িগুলো কিন্তু আমরা কতটা কম প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি। যারা চ্যানেলে প্রথম আছে অবশ্যই বলবো যে চ্যানেলটাকে একবার ফলো করে রাখো, এরকম সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশান একদম কম দামের মধ্যে পাওয়ার জন্য। নমস্কার।